ফুয়াদ, একটা ভালো স্কোর পেতে গিয়ে কিন্তু বেশ পড়াশোনা বা একটা রুটিন প্ল্যান করা লাগে বা যথেষ্ট হার্ডওয়ার্ক করা লাগে। তো হোয়াটস your routine অথবা what's your study plan? Congratulations Fuad on having a brilliant eight band in IELTS. কেমন লাগছে?
Thank you, sir. Um, uh, it feels amazing to get a score of band eight on IELTS uh, because all of my hard work paid off after all this time.
Yes,
So অনেক ভালো লাগছে।
ফ্যান্টাস্টিক. প্রথম যখন স্কোরটা দেখলে প্রতিক্রিয়া কেমন ছিল?
Um, আমি অনেক এক্সাইটেড ফিল করছিলাম যখন ভাবছিলাম যে আমার ফ্যামিলির সাথে যখন এই নিউজটা শেয়ার করব তখন তাদের রিয়াকশন কেমন হবে।
হুম
So overall it was really exciting.
Alright, that's great. Fuad, এই টোটাল IELTS যে জার্নি, হেক্সাসে এসেছিলে, তো এই জায়গায় আসলে কোন বিষয়টা সবচেয়ে বেশি তোমাকে মোটিভেট করেছিল?
মোটিভেশন বলতে গেলে আমাদের স্যার আমাদেরকে অনেক স্টোরি শেয়ার করেছিলেন যে আগে যারা ভালো স্কোর করেছে ওদের স্টোরি শেয়ার করার মাধ্যমে আমাদেরকে মোটিভেশন দিতেন আর বলতেন যখন তোমরা এই ধরনের স্কোর অ্যাচিভ করতে পারবা তখন তোমাদের অনেক প্রাউড ফিল হবে তোমাদের।
আচ্ছা, ইয়েস। এখন after having this brilliant score, মানে সবাই কি বলছে?
সবার রিয়াকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, পজিটিভ। ওনারা বলছেন যে it's an amazing score, তুমি অনেক ভালো স্কোর করেছো।
হুম
At the same time it makes me happy.
Fantastic, fantastic. IELTS এর জার্নিতে আছে না যে দেয়ার আর ফোর মডেলস, তো এমন কোনো মডিউল ছিল কিনা যে মডিউল তোমাকে একটু কি বলে একটু চ্যালেঞ্জ দিচ্ছিল বা you found it a bit difficult and then you overcame, এরকম ছিল কিনা?
Yes sir, the writing module was a bit challenging for me, কারণ ওইটাতে টাইম ম্যানেজ করা, প্ল্যানিং করা স্বল্প সময়ের মধ্যে, এরপর গুছিয়ে লেখাটা অনেক চ্যালেঞ্জিং ছিল।
হুম হুম ছিল।
কিন্তু এরপর আমি মানে স্যারের গাইডলাইন্সের উপর ভিত্তি করে এরপর প্র্যাকটিস করে এটা ধীরে ধীরে ইমপ্রুভ হয়েছে।
হুম গ্রেট। সবচেয়ে ভালো কোন মডিউলগুলোতে স্কোর এসেছে?
আমার ভালো স্কোর এসেছে লিসনিংয়ে আর রিডিংয়ে eight point five.
Eight point five in both listening and reading.
Yes sir.
Fantastic. R writing এ তো স্ট্রাগল করছিলে, then I think you overcame.
G,
কত আসলো ফাইনালি রাইটিং এ?
ফাইনালি সেভেন আসছে।
সেভেন আসছে। মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। ফুয়াদ, একটা ভালো স্কোর পেতে গিয়ে কিন্তু বেশ পড়াশোনা বা একটা রুটিন প্ল্যান করা লাগে বা যথেষ্ট হার্ডওয়ার্ক করা লাগে। তো হোয়াটস your routine অথবা হোয়াটস your study plan যেটা কিনা তুমি শেয়ার করতে চাও?
আমার স্টাডি প্ল্যান হচ্ছে গিয়ে যে আমি অনেক প্র্যাকটিস করতাম, লিসনিং এবং রিডিং আমি প্রতিদিনই করতাম আর কি।
হুম
আর এইখানে কোর্স চলাকালীন সময় আমাদেরকে হোমওয়ার্ক দেওয়া হতো, তো ডেইলি একটা দুইটা টেস্ট আমার দেয়াই লাগতো।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা বাসায় করতাম আর কি, টাইম ম্যানেজ করে।
হুম
স্পেশালি রিডিং এর ক্ষেত্রে are writing এর ক্ষেত্রে আমি টাইম মেনটেন করে একটা স্টপ ওয়াচ রাখতাম, আর এরপর টাইম অনুযায়ী আমি দিতাম আর কি। সো এটা রিয়েলি হেল্পড মি, এটা আমাকে অনেক হেল্প করেছে।
হুম
লিসনিং এর ক্ষেত্রে আমি রেকর্ডিংটা একবারই শুনতাম, আর যদি একটা মিস হয়ে যাইতো কোনো আনসার, তাহলে এটা আর ব্যাক করতাম না কি।
হুম
এরপর মানে ফুল লিসনিং এর রেকর্ডিংটা শুনে এরপর আনসার মিলাতাম আর কি। সো ওইটা আমাকে রিয়েল এক্সামের একটা মানে অনুভূতি দিছে আর কি।
আচ্ছা, নাইস।
সো ওইটা অনেক হেল্প করছে আমাকে।
হুম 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 গ্রেট। আমাদের অনেক স্টুডেন্টস থাকেন বা এই ভিডিও যারা দেখবেন, তারা আসলে যখনই দেখেন যে একজন এইট প্রাপ্ত ক্যান্ডিডেট কথা বলছেন, তারা খুব আগ্রহ নিয়ে দেখেন এবং তারা সেখান থেকে অনেক প্ল্যান বা অনেক টেকনিক্সও নিতে চান। তো এরকম যারা এইটের স্বপ্ন দেখেন, যারা সেভেন পয়েন্ট ফাইভ বা এইট পয়েন্ট ফাইভের স্বপ্ন দেখেন, তাদের উদ্দেশ্যে ফুয়াদের কি বলার আছে?
Um, so the main thing is to practice a lot, R consistency বজায় রাখতে হবে।
হুম
প্রত্যেক দিন আপনাদেরকে মানে একটা হলেও মডিউল মানে প্র্যাকটিস করতে হবে আর কি অ্যাটলিস্ট। আর যদি আপনার আরও সময় থাকে তাহলে আপনি মাল্টিপল মডিউলস একদিনে প্র্যাকটিস করতে পারেন। আমার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে গিয়ে আমার প্র্যাকটিস অনেক করা হতো আর কি।
হ্যাঁ,
আমার স্পেশালি লিসনিংটা আমার অনেক ভালো লাগতো, হোমওয়ার্কের জন্য না, কিন্তু আমার নিজেরই একটু ভালো লাগতো আর কি যখন লিসনিং আমি একটা ভালো স্কোর করতাম, মানে বাসায় বসে বসে।
okay, নাইস,
সো এইটা আমি অনেক প্র্যাকটিস করতাম। আর এমনিতে আমার আলাদা আর কি স্টোরি, ইংলিশ স্টোরিজ পড়তে আমার ভালো লাগে। সো এটা আগে থেকে আমি পড়তাম, ডেইলি একটু টুকটাক পড়লাম, এক দুই পেজ।
hmm
অনেক নন ফিকশন বুকস আছে ইংলিশের, ওইগুলো আমি পড়তাম। সো ওইটা হয়তো বা আমার রিডিংকে আরও ইমপ্রুভ করেছে। সো ওভারঅল আমি বলবো যে সবার প্র্যাকটিসের দিকে মনোযোগ দেওয়া। আর হ্যাঁ, রিডিংয়ের ক্ষেত্রে হচ্ছে গিয়ে কোয়েশ্চেন টাইপ ডিটেক্ট করা অনেক ইম্পর্টেন্ট। কিভাবে আপনি একটা কোয়েশ্চেন টাইপকে সলভ করবেন, কিভাবে অ্যাপ্রোচ করবেন, ওইটা অনেক ইম্পর্টেন্ট। আর ওভারঅল ইয়া প্র্যাকটিস করলে আমার মনে হয় ইমপ্রুভ হবে। আপনার উইকস পয়েন্ট উইক পয়েন্ট যেটা আছে ওইটা যদি আপনি ডিটেক্ট করতে পারেন, তো এরপর ওই উইক পয়েন্টটাকে আপনি ধীরে ধীরে ইমপ্রুভ করার চেষ্টা করে আপনি আশা করি আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর পেতে পারেন।
fantastic, excellent suggestions Fuad. Fuad, সবারই তো একটা প্ল্যান থাকে, ভালো স্কোর করার পরে বিদেশে তারা মুভ করতে চান। So what are you thinking of? কোন দেশে যেতে চাও বা কি প্ল্যান মাথায় আছে?
বর্তমানে আমার তেমন কোনো প্ল্যান নাই, যদিও আমার অনেক আত্মীয় স্বজন অনেক উপদেশ দিচ্ছেন।
হ্যাঁ
আমি চেষ্টা করব এই বিষয় নিয়ে ঘাটাঘাটি করার। এরপর যদি আমাকে অপশন দেওয়া হয় তাহলে আমি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা অস্ট্রেলিয়া এর চেষ্টা করব।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
জি স্যার, ইনশাল্লাহ।
আমাদের পক্ষ থেকে অনেক দোয়া থাকবে। ফাইনালি টোটাল এই জার্নিতে হেক্সাসের কন্ট্রিবিউশনকে এক সেন্টেন্সে বললে কিভাবে তুমি বলতে চাও ফুয়াদ?
আসলে আমার IELTS জার্নিতে হেক্সাসের ভূমিকা অনেক। এইখানের এনভায়রনমেন্ট আসলে কিছুটা বা অনেকটাই কম্পিটিটিভ। এখানে অনেক ধরনের কম্পিটিশন, উইকলি কম্পিটিশন অর্গানাইজ করা হয়, তো ওইটা আমাকে অনেক হেল্প করছে। আর যখন কোনো কিছুতে আমার কোনো কিছুতে আমার সমস্যা হতো তখন আমাদের স্যার আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন। সো ওই জিনিসটা আমার অনেক ভালো লাগছে।
ভালো লেগেছে। Thank you so much Fuad, wish you good luck. এবং আমরা বিশ্বাস করি যে অলরেডি যেহেতু একটা ধাপে কিন্তু your successful, স্বপ্নের মতো একটা score, IELTS band score IELTS band score eight already চলে আসছে। সামনের দিনগুলোতে ইনশাআল্লাহ আরো বড় অপরচুনিটি অপেক্ষা করছে। আমাদের পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা।
Thank you sir.
You are most welcome brother.